রিন্টু শেখ আমাদের পরিচিত সমাজের মৃত্যুদণ্ডপ্রাপ্ত এক কয়েদি। কেউ বলে সে খুনি, কেউ বলে সে অপরাধী। কিন্তু আপনি জানেন কি, এই লোকটি জেলের বন্দি ঘরে বসে এমন একটি বই লিখেছেন যা পড়লে আপনি কেঁপে উঠবেন। নিজের বিবেক, এই সমাজ আর এই রাষ্ট্রকে প্রশ্ন করতে বাধ্য হবেন। এই বই আমার ফাঁসি চাই একটি আত্মজীবনী, কিন্তু এটি শুধুই একজন বন্দির গল্প নয়। এটি রাষ্ট্রীয় অবিচার, বিচার ব্যবস্থার পচন আর সমাজের অমানবিক মুখোশ উন্মোচনের দলিল। ধরুন আপনি জানেন আপনি মরবেন, আজ না হোক কাল ফাঁসির দড়ি আপনার গলায় জড়াবেই। আপনি কি তখন নিজের জীবনের সবচেয়ে গভীর নিষ্ঠুর সত্যগুলো লিখে যাবেন না? রিন্টু সেটাই করেছেন। জেলের নির্জন কক্ষে বসে তিনি কলমে তুলে এনেছেন তার শৈশবের লাঞ্ছনা, যুবক বয়সের পথভ্রষ্টতা, পুলিশের রিমান্ডে অসহনীয় নির্যাতন আর আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে নীরব চিৎকার।